হামলা চালাবে আওয়ামী লীগের মতো, বাধা দিবে, বয় ঘন্টার পরে ঘন্টা অবরুদ্ধ করে রাখবে, এটা তো হতে পারে না। যে এখন যে পরিবেশ রয়েছে এই পরিবেশে আসলে শতভাগ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করার মতো পরিবেশ নেই। কারণ এখন পর্যন্ত প্রশাসনের দায়িত্বে যারা রয়েছেন এরা কোনো একটা নির্দিষ্ট দলকে প্রিভিলেজ দিচ্ছেন, সুযোগ সুবিধা দিচ্ছেন, কারো কথায় উঠছেন এবং বসছেন। অনেক জায়গায় আমরা এরকমও তথ্য পেয়েছি যে ডিসিদের কার্যালয় কোনো একটা রাজনৈতিক দলের হেডকোয়ার্টার হিসাবে বা জেলা কার্যালয় হিসাবে ব্যবহার হচ্ছে। তো এরকম যদি হয়, ওই রকম ডিসি ওসিদের দিয়ে তো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না। আপনাকে শতভাগ যারা নিউট্রাল নিরপেক্ষ ব্যক্তি তাদেরকে ডিসি চেয়ারে বসাতে হবে, ওসির দায়িত্ব দিতে হবে। এরকম একটা নিট অ্যান্ড ক্লিন নির্বাচনের জন্য একটা এনভায়রনমেন্ট তৈরি করতে হবে, তারপরে আপনি নির্বাচনের কথা বলতে পারবেন। কিন্তু নির্বাচন কখন হবে এটা নিয়ে আমাদের খুব একটা মাথা ব্যথা নেই। ডিসেম্বরে হলেও আমাদের আপত্তি নেই, আমরা প্রস্তুত, ফেব্রুয়ারিতে হলেও আমরা প্রস্তুত। বাট নির্বাচনের আগে নির্বাচনী পরিবেশ শতভাগ নিশ্চিত করতে হবে। আজকে যিনি হামলাটি চালিয়েছেন সে হচ্ছে বিএনপির নির্বাহী কমিটির সদস্য একজন। বিএনপির নির্বাহী কমিটিতে শত শত নেতা আছে এরকম সদস্য। সে আপনার ওই পটুয়াখালীর হাসান মামুন। তো সে এরকম একটা ঘটনা ঘটালো একটা দলের প্রধানের সাথে, সেটা আমি ফারুক হাসানের সাথে ঘটলেও খুব একটা আপত্তি ছিল না, বা ধরেন যে বক্তব্যটা ভিন্ন হতো। কিন্তু দলের প্রধান, এবং সেটা যেন তেন দল না, এই মুহূর্তে বাংলাদেশের থার্ড পলিটিক্যাল পার্টি, এরকম একটা দলের প্রধানের সাথে এরকম একটা ঘটনা ঘটলো, অথচ বিএনপির হাইকমান্ড থেকে কোনো বক্তব্য নেই, কোনো অ্যাকশন নেই। তো সেটা তো আসলে আমরা তো বলতেই পারি যে এটা হয়তো শীর্ষ নেতাদের এখানে একটা সিগন্যাল ছিল, না থাকলে তো হতে পারে না। তারপরে আমরা কেন দ্রুত নির্বাচনের কথা বললাম, যখন আমরা দেখলাম যে এই সরকার জনগণের স্বার্থ বিরোধী, দেশ বিরোধী কিছু সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে, মায়ানমারকে ওই মানবিক করিডোরের নামে এই দেশটাকে একটা প্রক্সি ওয়ারের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে, চট্টগ্রাম সমুদ্র বন্দর আরেকটা দেশের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে, সেন্ট মার্টিনের মতো একটা সেন্সিটিভ জায়গাকে কি হচ্ছে না হচ্ছে এই দেশের মানুষ জানে না, অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হয়েছে। এরকম নানামুখী তৎপরতা আমরা যখন দেখলাম তখনই আমরা বললাম যে নো, এইভাবে চলতে পারে না। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়, এই দেশটাকে ঠিক রাখায় আমাদেরকে একটি দ্রুত নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে। এজন্যই আমরা বলেছিলাম দ্রুত নির্বাচন দিন, রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা আপনারা হস্তান্তর করেন, যাতে রাজনৈতিক সরকার দেশ ও জাতির কাছে জবাবদিহি করতে পারে। এজন্যই কিন্তু আমরা সে কথাগুলো বলেছি, দ্রুত নির্বাচনের তাগাদা দিয়েছি। তো এখন কথা হচ্ছে আমরা কিন্তু এটাও বলেছি যে নির্বাচনের আগে অবশ্যই প্রয়োজনীয় সংস্কার করতে হবে। এখন সংস্কার বলতে আমরা কি বুঝি? সংস্কার তো এটাই যে নির্বাচনের আগে নির্বাচনী পরিবেশ আপনাকে তৈরি করতে হবে। এখন আপনি ডিসেম্বরে দেন আর ওই অক্টোবরে দেন, যদি নির্বাচনের পরিবেশ না থাকে তাহলে ওই রকি ভুদামার্কা নির্বাচন দিয়ে কী লাভ আপনি বলেন? এই সরকার যদি তিন মাসে নির্বাচনী পরিবেশ তৈরি করতে পারে আমরা welcome জানাবো, আর যদি না হয় তাহলে এই সরকার আরও আট মাস সময় নিক, কোনো অসুবিধা নেই। তবে নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে। প্রার্থীরা এলাকায় যাবে, আরেকটি দল সেখানে হামলা চালাবে আওয়ামী লীগের মতো, বাধা দিবে, বয় ঘন্টার পরে ঘন্টা অবরুদ্ধ করে রাখবে, এটা তো হতে পারে না। এটা তো কোনো নির্বাচনী পরিবেশ না ভাই। এটা আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি যে ভিন্ন মতের ওই ওই অপোনেন্ট যারা থাকে তারা এলাকায় ঢুকতে পারে না, তাদের উপরে আক্রমণ চালানো হয়, রক্তাক্ত করা হয়। তো এরকম সংস্কৃতি তো এই বাংলাদেশে আমরা দেখতে চাই না। এই জন্যই আমরা বলেছি যে নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে, সংস্কার করতে হবে, দ্রুত বিচার কার্যক্রম সম্পূর্ণ করতে হবে।
এটা কিন্তু প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের বৈঠকেও একই জয়েন্ট স্টেটমেন্টে বক্তব্যটি আসছে। তিনি কিন্তু স্পষ্ট করে বলেছেন, যদি বিচার এবং সংস্কারের কার্যকর অগ্রগতি আমরা করতে পারি তবে ফেব্রুয়ারিতেও ইলেকশন হতে বাধা নেই। তাহলে প্রাইম জিস্ট কি? সংস্কার এন্ড বিচার, নির্বাচনী পরিবেশ। আমাদের বক্তব্য এখনো সেটাই, আমরা আমাদের বক্তব্য থেকে সরে আসি নাই। আমাদের কথা হচ্ছে নির্বাচন ডিসেম্বরে হলে হোক, ফেব্রুয়ারিতে হলেও আমাদের কোনো আপত্তি নেই। কথা হচ্ছে তার আগেই নির্বাচনী পরিবেশ শতভাগ নিশ্চিত করতে হবে, যেখানে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হওয়ার মতো আশ্বস্ত জনগণ হতে পারে। অন্যথায় ওই হুদা রকিব মার্কা নির্বাচন এই বাংলাদেশের মাটিতে আমরা দেখতে চাই না। ক্লিয়ার কথা আমাদের।
বর্তমান যে পরিস্থিতি আছে।